আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা বই থেকে অন্ধবধূ এই কবিতার সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। অন্ধবধূ কবিতাটি লিখেছেন কবি যতীন্দ্রমোহন বাগচী। তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে চমৎকার এই কবিতাটি পড়ে নিবে। এই কবিতাটি বেশ কাহিনী নির্ভর একটি কবিতা। আমরা যদি কবিতার শেষের অংশে যাই, শেষের দিকে গেলে আমরা একটা সৃজনশীল প্রশ্ন পাবো। একটু খেয়াল করো, আমরা একটু নিচের দিকে যাচ্ছি। এই যে দেখো, এখানে সৃজনশীল প্রশ্নটি রয়েছে। তো এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি মূলত আমি এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে লিখতে হবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এটি লিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম হচ্ছে অন্ধবধূ, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি পড়ে নেব, যে উদ্দীপকটি আমাদের মূল বইয়ে ছিল। দেখো, উদ্দীপকে বলা হয়েছে মানুষের জীবন ক্ষণস্থায়ী, জীবনের এই স্বল্প সময়ের সমগ্র হিসাব চুকিয়ে সব সম্পর্ক ছিন্ন করে পরপারে চলে যেতে হয়। গৃহবধূ সুদীপা মাঝে মাঝে দুঃখ করে বলেন, সুন্দর এই পৃথিবী, ঝিঝি ডাকা সন্ধ্যা, জ্যোৎস্না ভরা রাত সব ছেড়ে আমাদের বিদায় নিতে হবে। আমাদের প্রথম যে প্রশ্ন, সে প্রশ্ন জানতে চাওয়া হয়েছে মধুমতির বাসে কথাটির অর্থ কী? তো আমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারি কি, দেখো, মধুমতির বাসে কথাটির অর্থ হলো মধুর সুগন্ধ ভরা পরিবেশ। এখানে খেয়াল করো, বাসে শব্দের অর্থ হচ্ছে সুবাসে, অর্থাৎ আমরা বলি না যে কোনো কিছু সুবাস আসছে, সুগন্ধ আসছে, তো সেটাই মূলত এখানে বোঝানো হয়েছে। মধুমতির বাসে কথাটির অর্থ হলো মধুর সুগন্ধে ভরা পরিবেশ। দ্বিতীয় যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে কোকিল ডাকা শুনেছি সেই কবে পংক্তি দ্বারা প্রকৃতির কোন রূপের ইঙ্গিত পাওয়া যায়। তো আমরা জানি যে কোকিল ডাকে, কিন্তু কোকিল কখন ডাকে বলতো? কোকিল ডাকে কিন্তু বসন্তকালে। সুতরাং আমি যদি কোকিল ডাকা শুনি অনেক আগে, তার মানে বোঝা যাচ্ছে যে বসন্ত ঋতু অনেক আগে বিদায় নিয়েছে। তো আমরা মূলত এই কথাটি এখানে লিখব যে কোকিল ডাকা শুনেছি সেই কবে পংক্তি থেকে বোঝা যায় যে বসন্ত ঋতু বিদায় নিয়েছে। অন্ধবধূ কবিতায় দৃষ্টিবন্দী মানুষের অনন্য অনুভূতির জগৎ তুলে ধরা হয়েছে। অন্ধবধূ তার স্পর্শ ও অনুভূতির মাধ্যমে প্রকৃতির সৌন্দর্য বুঝতে সক্ষম। কোকিলের ডাক শুনে সে ঋতুর পরিবর্তন উপলব্ধি করতে পারে। যেহেতু কোকিল সাধারণত বসন্তকালে ডাকতে শুরু করে, তাই এই উক্তির মাধ্যমে অন্ধবধূ ইঙ্গিত দিয়েছে যে বসন্ত অনেক আগেই পেরিয়ে গেছে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার দেখো, গয়ে জানতে চাওয়া হয়েছে যে উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার যে বিশেষ দিকটি আলোকপাত করেছে তা ব্যাখ্যা করো। আমরা উদ্দীপকে মূলত দেখতে পাই যে এই পৃথিবী যে চমৎকার সুন্দর, এই সৌন্দর্য আমরা অবলোকন করি, কিন্তু তারপরেও এই পৃথিবীর সব সৌন্দর্য ছেড়ে একটা সময় আমাদেরকে চলে যেতে হয়, অর্থাৎ মৃত্যুর দিকে ধাবিত হতে হয়। তো এই বিষয়টি মূলত আমরা অন্ধবধূ কবিতার আলোকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো, আমি গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখেছি।
যে উদ্দীপকের বক্তব্য মানুষের জীবন ক্ষণস্থায়ী এবং সব সম্পর্ক ছিন্ন করে পরপারে চলে যেতে হয়, এই চিন্তাধারা অন্ধবধূ কবিতার মূল ভাবের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। কবিতার বধূ একজন অন্ধ নারী, যে শারীরিক প্রতিবন্ধকতার পাশাপাশি মানসিক ও আবেগিক কষ্ট বহন করে চলেছে। সে অনুভব করে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে না পারলেও জীবনের প্রতি তার টান আছে, কিন্তু সে জানে একসময় এই জীবন ছেড়ে তাকে চলে যেতে হবে, যেমন সবাইকেই একদিন চলে যেতে হয়। উদ্দীপকের গৃহবধূ সুদীপা যেমন ঝিঝি পোকার ডাক, জ্যোৎস্নার আলো, প্রকৃতির সৌন্দর্য ছেড়ে যেতে কষ্ট পান, তেমনি অন্ধবধূ কবিতার বধূও অনুভব করে জীবনের ক্ষণস্থায়ী ও বিচ্ছেদের বেদনা। সে উপলব্ধি করে তার দুঃখের ভাগ নেওয়ার মতো কেউ নেই, তার একাকিত্ব তাকে তীব্র কষ্ট দেয়। তবুও সে জীবনের ক্ষণস্থায়িত্ব মেনে নিয়ে সামনের পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। কবিতায় একদিকে যেমন প্রকৃতির সৌন্দর্যের উল্লেখ রয়েছে, ঝরা বকুল, কোকিলের ডাক, দিঘির ঘাট, স্নিগ্ধ শীতল জল, তেমনি অন্যদিকে রয়েছে বিচ্ছেদ, মৃত্যু ও অন্ধকার জীবনের যন্ত্রণা। কবিতার বধূ বুঝতে পারে তার মতো অন্ধ মানুষের দুঃখ কেউ বোঝে না, ঠিক যেমন মৃত্যুর পর পৃথিবী কাউকে মনে রাখে না। এইভাবে উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার জীবনের অনিত্যতা, দুঃখ এবং বিচ্ছেদের ভাবনাকে প্রতিফলিত করে। কবিতার মূল ভাবনার সঙ্গে এটি একেবারে সঙ্গতিপূর্ণ, কারণ এখানে একই সঙ্গে জীবনের সৌন্দর্য, তার ক্ষণস্থায়িত্ব ও অনিবার্য বিদায়ের বাস্তবতা তুলে ধরা হয়েছে। তার শিক্ষার্থীরা ঠিক এভাবে আমরা গ নম্বর যে প্রশ্নটি তার উত্তর লিখতে পারি। এবার আমরা চলে যাব সবশেষ প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের প্রতিফলন ঘটেনি, বিশ্লেষণ করো। তো আমরা তো উদ্দীপকটি পড়েছি, যেখানে খুবই অল্প কথায় লেখা রয়েছে যে এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাদেরকে একটা সময় চলে যেতে হবে। তো শুধুমাত্র এই কথাটুকুর মধ্যেই কিন্তু আমাদের পাঠ্য বইয়ে যে অন্ধবধূ কবিতাটি আমরা পড়েছি সেই কবিতার সম্পূর্ণ ভাব ফুটে ওঠে না। তো সেটি মূলত আমাদেরকে এখন বিশ্লেষণ করতে হবে। তো চলো দেখে নিচ্ছি যে আমরা কিভাবে ঘ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারি। আমি লিখেছি, উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার সমগ্র ভাবের প্রতিফলন ঘটেনি, বক্তব্যটি যথার্থ। উদ্দীপকের বক্তব্যে বলা হয়েছে মানুষের জীবন ক্ষণস্থায়ী, জীবনের এই স্বল্প সময়ের সমগ্র হিসাব চুকিয়ে সব সম্পর্ক ছিন্ন করে পরপারে চলে যেতে হয়। এতে মূলত জীবনের অনিত্যতা ও মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখো, এরপরে আমি লিখেছি, অন্যদিকে অন্ধবধূ কবিতার ভাব কেবল জীবনের ক্ষণস্থায়িত্ব বা মৃত্যুর অনিবার্যতার মধ্যে সীমাবদ্ধ নয়। এতে এক অন্ধ নারীর বেদনা, একাকিত্ব, সামাজিক বঞ্চনা এবং অন্তরের গভীর আবেগও প্রকাশ পেয়েছে। কবিতার অন্ধ গৃহবধূ বুঝতে পারে যে একদিন তাকে এই জীবন ছেড়ে যেতে হবে, কিন্তু কবিতাটি শুধুমাত্র মৃত্যুর বেদনা নিয়ে নয়, বরং জীবনের চলমান কষ্ট, ও সংগ্রামের প্রতিচিত্র তুলে ধরে। অন্ধবধূ কেবল মৃত্যুর চিন্তায় বিভোর নয়, বরং সে অনুভব করে তার দুঃখের ভাগ নেওয়ার কেউ নেই। তার অন্ধত্ব তাকে আরও বেশি একাকিত্বের মধ্যে ঠেলে দিয়েছে। সে বোঝে দৃষ্টিশক্তি হারানো মানুষকে সমাজ প্রায় ভুলে যায়, যেমন ভবিষ্যতে প্রবাস স্বামী তাকে ভুলে যেতে পারে। কিন্তু উদ্দীপকের বক্তব্যে এই দুঃখ বা সমাজের অবহেলার প্রসঙ্গ নেই। এছাড়াও কবিতায় ঝরা বকুল, কোকিলের ডাক, দিঘির ঘাট, শীতল জল ইত্যাদির মাধ্যমে প্রকৃতির প্রতি এক বিশেষ অনুভূতি প্রকাশ পেয়েছে। অন্ধবধূ স্পর্শ ও গন্ধের মাধ্যমে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করে এবং এতে সে সাময়িক সান্ত্বনা খুঁজে। কিন্তু উদ্দীপকের বক্তব্যে এই প্রকৃতির রূপ, রস বা জীবনের প্রতি টানের কোনো উল্লেখ নেই। সুতরাং বলা যায় উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার ভাবের কেবল একটি অংশকে প্রতিফলিত করেছে, সমগ্র ভাবকে নয়। এটি মূলত জীবনের ক্ষণস্থায়িত্ব ও মৃত্যুর অনিবার্যতার দিকটি তুলে ধরেছে। কিন্তু কবিতার গভীর বেদনা, একাকিত্ব, সামাজিক বঞ্চনা ও প্রকৃতির প্রতি আকর্ষণের অনুভূতিগুলোও প্রতিফলিত হয়নি। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে আমাদের উদ্দীপকে যে আলোচনা করা হয়েছে তা কিভাবে আমাদের সম্পূর্ণ কবিতার মূল ভাবকে তুলে ধরতে ব্যর্থ হয়েছে, আমরা সেটি মূলত এখানে ব্যাখ্যা করলাম বা বিশ্লেষণ করলাম। আমি আশা করছি এই যে সৃজনশীল প্রস্তুতি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আজকের এই ক্লাসে তো আমি তোমাদের সাথে অন্ধবধূ এই কবিতার সৃজনশীল নিয়ে আলোচনা করেছি। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর বুঝিয়ে দেব। তাই কোর্সটিকার পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।